নমস্কার, Nayan Kitchen এ চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো মাগুর মাছের কষা। তো মাগুর মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো। এখানে মাছটা ভালো করে মেখে নিচ্ছি। মাছটা নুন হলুদ মাখা হয়ে গেছে। এখানে নিয়েছি পেঁয়াজ কুচানো, নিয়েছি রসুন থেতো করে, এখানে নিয়েছি গোটা ধনে, গোটা গরম মশলা, আদা কুচানো, টমেটো, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এখন এগুলো আমি শুকনো কড়াইতে ভেজে নেব। এখানে নিয়েছি আলু। তো এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা। এখন এটা ভেজে নেব। এখানে আমি খুব অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে তেল দিতেও পারেন, নাও দিতেও পারেন। মশলাটা ভাজা হয়ে গেছে, তো নামিয়ে নিচ্ছি। তো এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তো মাছটা ভাজার জন্য ছেড়ে দিচ্ছি। মাছটা খুব তেল ছোটায়, তার জন্য চাপা দিয়ে রাখছি। তো মিক্সির বাটিতে নিয়ে নিয়েছি বাটার জন্য, আপনারা চাইলে শিল বাটাতেও বাটতে পারেন। মশলাটা বাটা হয়ে গেছে, চাপাটা নামিয়ে নিচ্ছি। দেখছি মাছটা ভাজা হয়ে গেছে, ভয়ে চাপা দিয়ে রেখেছিলাম। খুব তেলগুলো না, মাছটা ফাটতে থাকে আর তেলগুলো চলে আসে গায়ের মধ্যে, তার জন্য চাপা দিয়ে ভেজে নিয়েছি। তো মাছটা নামিয়ে নেব। তো পুরো মাছটা ভাজা হয়ে গেছে। ওখানে যা তেল আছে মাছ ভাজার পরে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন, এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। রসুনটা একটু ভাজা হয়ে গেছে। ওখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু।
পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে, আলুটাও ভাজা হয়ে যাবে। একটু চাপা দিয়ে রাখছি, আলুটা সিদ্ধ হয়ে যাবে। চাপাটা নামিয়ে নিচ্ছি। দেখুন চাপা দেওয়াতে কিন্তু পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে আর আলুটাও কিছুটা সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, টমেটো। এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল মশলাটা কষানোর জন্য। আর একটু চাপা দিয়ে রাখছি, চাপাটা নামিয়ে নিচ্ছি। এখানে আলুটাও সিদ্ধ হয়ে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছে। এখন তেল ছেড়ে দিয়েছে। এখানে দিয়ে দিচ্ছি ভাজা মশলা বাটা। তো এখানে একটু জল দিয়ে দিচ্ছি, মশলাটা ধুয়ে নিলাম। ঝোলটা ফুটে গেছে, তো ওখানে ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। একটু চাপা দিয়ে রাখছি। তো চাপাটা নামিয়ে নিচ্ছি। দেখুন মাছটাও ঠিকঠাক সিদ্ধ হয়ে গেছে। এরকমই ঝোল নামাতে হবে, বেশি ঝোল এই মাছে ভালো লাগে না, একটু কষা কষাই থাকবে, তাহলে বেশি টেস্টি লাগবে।
দেখতে দারুণ হয়েছে, খেতেও কিন্তু দারুণ। গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন, অসাধারণ টেস্টি। আপনারাও বাড়িতে বানান, ট্রাই করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।